নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ রাধে রাধে, জয় জয় শ্রীকৃষ্ণ, জয় তারা জয় তারা। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। জয় ইতু দেবীর জয়। অঘ্রাণ মাস ইতু পুজো হচ্ছে। যাদের বাড়িতে ইতু পুজো হচ্ছে তারা একটা কথা মাথায় রাখবেন, ইতুর গাছ যেন কোনোভাবে শুকিয়ে না যায়। অর্থাৎ আপনারা ইতুকে ঘটেতে ইতুকে প্রতিষ্ঠা করে আর ইতুকে সরাশুদ্ধ আর ইতুকে ঠাকুর ঘরে রেখে দিচ্ছেন। এবারে ঠাকুর ঘরে যদি রোদ কোনো ক্রমে না আসতে পারে তাহলে কিন্তু ইতুর গাছ খুব হলদে হয়ে যাবে, নয়তো শুকিয়ে যাবে ভালো করে জল না দিলে। তো সেটা চেষ্টা করবেন মাঝে মধ্যে অন্তত একটু রোদে রেখে আসবেন, যাতে গাছগুলি সতেজ থাকে। এবার অনেকে দেখি মানে সরা শুদ্ধ ছাদে রেখে দেয়, তাতে কি হয়, ঠিক মতো জল না পড়লে আবার গাছগুলি অতিরিক্ত রোদের তাপে আবার শুকিয়েও যায়। না, শুনুন, এটা কিন্তু কোনো খেলনার জিনিস নয়। ইতু পুজো, সূর্য পুজো, মিত্র পুজো, কেউ বলে ইতু লক্ষ্মী। সুতরাং দেবীর তো নানাভাবে আমরা পুজো করে থাকি। সেই দুর্গা পুজো থেকে কিন্তু শুরু হয়ে আসছে দেবীর পুজো নানাভাবে। তো এটাও কিন্তু সেই রকম ইতুর পুজো। তো ইতু পুজো হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আবার অনেকে টুসু পুজো শুরু হয়ে যায়। এইভাবে নানা রকম পুজো হতেই থাকে। তো একটাই কথা যে আপনারা যেটাই করবেন সেটা একটু ভক্তি ভরে করবেন, কেননা ভক্তিতেই ভগবান আসে, কিন্তু এটাই তো সঠিক কথা, তাই না? ভগবান বিষ্ণু তাই বলেছেন যে ভক্তিতে কেউ যদি আমাকে একটি তুলসী পত্র দেয় আমি তাতে অত্যন্ত প্রসন্ন হই। আর অভক্তি করে কেউ যদি আমাকে পঞ্চব্যঞ্জন রান্না করে দেয়, নানাবিধ ভোগ দেয়, নানাবিধ ফল মিষ্টান্ন দেয়, আমি তা গ্রহণ করি না। এই যে ভক্তি, ভক্তিটাই আসল। আপনি ভগবানকে কি দেবেন, কতটুকু আপনার সামর্থ্য আছে, তিনি তো সব দিয়েছেন, তার জিনিস নিয়ে আমরা তাকে দিই, তাই না?
আমরা কি নিয়ে এসেছি? কিছুই তো নিয়ে আসিনি, সব কিছু এখান থেকেই পাচ্ছি, আবার এখানে সব ফেলে রেখে চলে যেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ এটাই বলেছিলেন অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধে, যখন অর্জুন তার গান্ডীব ফেলে দিয়েছিলেন, দুঃখে বলেছিলেন আমি যুদ্ধ করতে পারবো না মাধব, চারিদিকে আমার শুধু আত্মীয় স্বজন, এদের মৃত্যুর কারণ আমি হতে পারবো না। তখন তাকে বুঝিয়ে বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ যে তুমি কার আর কে তোমার, এই পৃথিবীতে তুমি এসেছো, তোমার আগে পরে অনেকেই আসছে, অনেকেই যাচ্ছে, এই যে তুমি এদেরকে ভাবছো এদের মৃত্যুর কারণ তুমি হবে, মোটেই না। যে কোনো মুহূর্তে কেউ কখনো চলেই যেতে পারে, তুমি তাই নিজেকে দোষী ভেবো না। আর যদি তোমার মনে হয় তুমি খুব পাপ করে ফেলছো, তো তোমার পাপ তুমি ভগবানে অর্পণ করে দাও। কর্মণ্য ব্যাধি কারস্থে মা ফলেষু কদাচন, কর্মের ওপর বিশ্বাস করো, ফলের ওপর নয়। তুমি কর্ম করে যাও, ফল তুমি ভগবানে সমর্পণ করে দাও। তোমাকে কর্ম করে যেতে হবে অর্জুন, তুমি কর্ম করে যাও, তুমি একজন যোদ্ধা, তোমাকে যুদ্ধ করে যেতে হবে, এটাই তোমার কর্ম। সেই রকম আমরা যেমন বাড়ির গৃহিণীরা, আমাদের কর্ম হচ্ছে সারাদিন সংসারের কাজকর্ম, বাড়ির প্রত্যেককে দেখাশোনা করা, প্রত্যেককে ভালো রাখা, বাড়ির মানুষগুলি থেকে বাড়ির পোষ্য কুকুর বেড়াল গরু যা যা বাড়িতে পোষ্য থাকে তাদেরকেও ঠিক ঠিক টাইম মতো দেখতে হয়, তাদেরও সেবা যত্ন দিতে হয়। বাড়িতে ভগবান যেগুলি আছেন তাদের ঠিক ঠিক মতো সেবা দিতে হবে। হ্যাঁ, হয়তো খুব বেশি ভালো করে পুজো করা যায় না, কিন্তু মনের ভক্তি তো অবশ্যই দেওয়া যায় না। দুবেলা তিনবেলা আপনি ওই যে প্রেমানন্দ মহারাজজি বলেছেন যে সবসময় তোমাকে ভগবানের কাছে বসেই যে ধ্যান করতে হবে, পুজো করতে হবে, জপ করতে হবে, এরকম কোনো মানে নেই। তুমি কর্ম করো, কাজ করতে করতেই তুমি ভগবানকে স্মরণ করো, তাতেই ভগবানের অনেক ভালো লাগবে আর অনেক কৃপা পাবে, অনেক আশীর্বাদ পাবে। ভগবান তো এটাই চান যে যত যাই কর্ম করুক তার ফাঁকেও আমাকে একবার করে ডাকছে, আমার নাম মনে করছে, আমাকে স্মরণ করছে। তিনি কাছে থাকতে চান, অনেক সন্নিকটে থাকতে চান, তাই না? তিনি ভক্তের হৃদয়ে বাস করেন। তিনি আর কোথায় বাস করেন? ভগবান ভক্তের হৃদয়ে বাস করেন। এই কথা স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে সবাইকে। সবাই বলে যাবেন হরে কৃষ্ণ, রাধে রাধে।